দশটি গুণ যে নারীর মাঝে আছে, আল্লাহ তাআলা স্বয়ং তাদেরকে অনেক বেশি ভালোবাসেন।
যে নারীর মাঝে আছে তাদেরকে অনেক বেশি ভালো।
নাম্বার ওয়ান হচ্ছে সেই নারী যে নারী অভিযোগ কম করে।
নাম্বার ওয়ান সেই নারী
দুই নাম্বার হচ্ছে সেই নারী, তিন নাম্বার যেই নারী তওবা করে, চার নাম্বার যেই নারী সবসময় পবিত্র থাকে, পাঁচ যেই নারী গীবত করে না, যেই মেয়ে তার হাজবেন্ডের সঙ্গে হয় সুন্দর এবং কোমল আচরণ ওয়ালি নারী।
যেই নারী যেই নারী সবসময় যেই নারী যেই মেয়ে তার হাজবেন্ডের সঙ্গে হয় সুন্দর এবং আচরণ, যেই নারী তার চোখটা
সাত নাম্বার যেই নারী তার চোখটা পরপুরুষের থেকে হেফাজত করে। আট নাম্বার যে নারী বাসা থেকে বের হওয়ার সময় কোনো পারফিউম ইউজ করে না।
বাসা থেকে বের হওয়ার যেই নারী
যেই নারী পারফিউম ইউজ করে বাহিরে বের হয়, তার পারফিউমের গন্ধ যখন পরপুরুষের নাকে যায়, সে পুরুষের সঙ্গে জেনা করলে যে পরিমাণ গুনাহ হতো, তার আমল নামায় সে গুনাহটা লিখে দেওয়া হয়।
বাহিরে বের হয়, তার পারফিউমের না করলে যে পরিমাণ গুনাহ হতো তার আমলনামায়
নয় নাম্বার যে নারী তার স্বামীকে আনুগত্য প্রবণ হয়ে অনুসরণ করে, that's my last message.
তার স্বামীকে আনুগত্য প্রবণ হয়ে
যে নারী পর্দা করে, পর্দাশীল হয়, হিজাব মেনটেন করে বাসার থেকে বের হয়, আল্লাহ বলছে আমি আমার বান্দিকে বড্ড ভালোবাসি।
পর্দা করে পর্দাশীল হয়, থেকে বের হয়, আমি আমার।
সুবহানাল্লাহ।